হ্যালো গাইস, এই যে দেখতেছেন জায়নামাজের বিশাল ডিজাইনের জায়নামাজের অভাব নাই।
হ্যাঁ, বিশ্ব মাই
এই যে দেখতেছেন সকল ডিজাইনের জায়নামাজ মাত্র আটশো পঞ্চাশ টাকা করে গজ পাইতেছেন পাইকারি তুর্কির কোয়ালিটি সম্পূর্ণ কার্পেটগুলো।
এই যে দেখ,
আহারে কালার রে ভাই, একদম হরেক রকম কালার দিছি। জায়নামাজের ডিজাইন বিভিন্ন ডিজাইনের এবং কালারের, এই যে দেখতে পাইতেছেন। এইটা আবার আছে একেবারে কম দাম, এটা হলো কাশ্মীরি কাপড়ের, এটা আবার দাম কম, কথা বলছেন, এটা কাপড়ের। এগুলো তুর্কি কার্পেট, এগুলো হলো জায়নামাজ কার্পেট, এগুলো ফ্লোরে দেয় মসজিদের চার ফিট।
উদি দেখা এক কালারিয়া
আবার এক কালারই আছে, এই যে এক কালারই এটি, এই যে ডিজাইন আছে দেখতেছেন, যেই ধরনের ডিজাইন ভালো লাগে, ঘাস আছে, এই যে ডিজাইন আছে, আরও আরও কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে, ঘাস আছে,
যদি এই ধরনের, আবার এই যে এই ধরনের ফ্লোর ম্যাট আছে, এটি বারো ফিট বহরের, এই যে wall to wall synthetic carpet সহ, জায়নামাজ কার্পেট সহ বিভিন্ন পিস কার্পেট দেখতে পাইতেছেন।
all to all synthetic carpet. ওদিকে মালের গুড়ান দেখাও।
এই যে পিস কার্পেটগুলো, এই যে কবির বকুল ভাই, আসসালামু আলাইকুম।